যে মাংসের মশলা পাওয়া যাচ্ছে, মাংস দিলে আধা ঘন্টা পর লেলপা হবে, ওটা আমরা ব্যবহার করি না। বয়লার মাংস, ওই যে চায়নার হাঁস, ওইসব হাঁস আমরা করি না, আমরা দেশি হাঁস করি, একবারই দেশি হাঁস। এখানে কোনো ডুপ্লিকেট নাই, ডুপ্লিকেট কথা বলে ব্যবসা হবে না ভাই, ব্যবসা হালাল জিনিস। এখানে তেল আর হালকা পানি দেওয়া আছে। এখন এর উপর দিব পেঁয়াজ,
এটা কি করবেন? মশলা করবেন।
এটা মশলা করবো। এই মশলা পেঁয়াজ একবারে অরিজিনাল দেশি পেঁয়াজ।
কয় কেজি
এখানে 20 কেজি আছে। এই যে লবণ দিব, 1 কেজি লবণ দিব।
লবণ? 1 কেজি লবণ। এটা কতটা হাঁসের জন্য, হাঁসের জন্য মশলা বানিয়ে নিচ্ছেন?
এটা 12টা রাজহাঁস আর 15টা পাতি হাঁস রান্না হবে। শুকনা মরিচ,
একদম ইয়ে করে রেখে দেয়া নাকি ভাগ ভাগ করে রেখে দেয়া?
হ্যাঁ হ্যাঁ,
কত কেজি শুকনা মরিচ দিবেন?
এই 400 গ্রাম মতন। কালারের জন্য শুকনো মরিচটা ব্যবহার হয় কালারের জন্য। তাছাড়া অন্য কোনো মশলা আমরা ওভাবে ইউজ করি না, বাইরের কোনো মশলা ইউজ হয় না।
কতক্ষণ লাগবে এটা নরম হইতে পেঁয়াজটা?
আধা ঘন্টা লাগবে।
তেজপাতা
হ্যাঁ, তেজপাতা,
কাঠ মশলা
কি দিবেন?
হ্যাঁ এটা কাঠ মশলা, খালি কাঠ দিলাম, এলাচ দিব, নং দিব, হ্যাঁ হ্যাঁ এটা নং দিলাম।
কি কি আছে এটাতে? মানে দারচিনি যেটাকে বলে, লং,
দিব ছোট এলাচ, আমরা বড় এলাচটা ব্যবহার করি না, গরুর মাংস হলে করি।
সাদা এলাচ যেটাকে বলে,
হ্যাঁ হ্যাঁ, সাদা এলাচ। এখন উপস্থিত আর কিছু দিব না, যখন পেঁয়াজ গলে দেবে তখন আদা রসুন দিব। আমাদের এটা কষানো হয়ে গেছে, এখানে দিব আদা রসুন,
পেস্ট
হ্যাঁ পেস্ট। এটা এখানে 1.5 কেজি আদা রসুন খোটা বাছা বাচ্চা দিয়ে এখন যাই হোক আছে, আর 10-15 মিনিট লাগবে।
আছে।
হলুদের গুঁড়া
কতটুকু দিবেন?
এই 400 গ্রাম দেবো। রান্না ভালো করতে যতটুকু পরিমাণ সেই মাপিয়ে দিতে হবে। এখন যদি দেখা যাচ্ছে একটু কমের লেগে রান্নাটা খারাপ হবে, বেশি দিলে তিতো লাগবে।
মিক্স করার পরে এটা নামায় রাখবেন।
হ্যাঁ, নামিয়ে রাখবো। এটা নামিয়ে রেখে দিয়ে ওই হাঁসের মাংসের মাপে মশলা তুলবো আর মাংস রান্না করবো। আমাদের মশলাটা এখন অলরেডি রেডি হয়ে গেছে, এখন নামাবো, নামিয়ে মাংস রান্না করবো এই মশলা দিয়ে। মাংসের কালারটা, মশলার কালার দেখলে বুঝতে পারবেন মশলা ওকে হয়ে।
দেখতে পাচ্ছি সবকিছু আপনাদের চোখের সামনে দিয়ে এই যে নাম নিলাম মশলাটা।
এখানে পাতি হাঁস রান্না করবো 12টা।
কয়টা পাতি হাঁস রান্না করবেন? 12টা।
এটা কি দিচ্ছেন?
গুঁড়া মরিচ, হ্যাঁ, তারপর দিব হলুদের গুঁড়া,
মরিচের গুঁড়া। তো এই স্টাইলে আমি কিন্তু অন্য কোথাও দেখি নাই যে আগে এইভাবে তেলের মধ্যে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া দেয়। হ্যাঁ,
দিলে কালারটা চকচকে আসছে। তো জিরে,
জিরা
গোটা জিরে তেলের উপর দিব, দিয়ে ভাজে নিব। এই দিব মশলা,
মশলা।
হ্যাঁ, আপনাদের সামনে যে মশলাটা বানাইলাম সেই মশলাটাই এই ভাজা নিলাম আবার নতুন হালে। আর জুম্মার টাইমে তো ধরেন জুম্মা শেষ হয়ে গেলে তো লোকের এখানে আভাং লোক, জায়গা দেওয়া যায় না।
কতক্ষণ নাড়বেন এটা?
এই বলক উঠলে মাংসটা নিয়ে এনে আবার দিব। পাতি হাঁস আছে 12টা।
এখানে পাতি হাঁস 12টা,
হ্যাঁ, হলে দিয়ে তো মিলন
কতক্ষণ লাগবে শেষ হতে?
এই মোটামুটি 50-55 মিনিট লেগে যায় এক পাক মাল না ভাই।
এর মধ্যে আর কি কি যাবে?
এর ভিতরে যাবে গুঁড়ামরিচ দিব, ভাজা মশলা দিব, এলাচ, দারচিনি, গরম মশলা, তেজপাত, নং সব একটা করে ভাজে ব্লেন্ডার করা হয়।
কতক্ষণ পরে এটা দিবেন?
ওটা না মানে 10 মিনিট আগে দিব।
10 মিনিট।
দু 10 জেলাতে রান্না বান্না করেছি, সমস্যা নাই।
10 জেলাতে রান্না করছেন।
কয় জেলাতে?
10-12টা জেলাতে গেছি।
আমাদের লাল ভুনা হয়েছে, এখন কালো করালে কালো ভুনা মশলা দেবো।
কালো ভুনা মশলা দেবেন।
হ্যাঁ, এখানে আছে এলাচ, দারচিনি, লং, বুঝতে পারলেন, জিরে, অন্য কিছু নয়, সব এগুলো ভাজা মশলা।
ভাজা মশলা দেওয়ার সাথে সাথে কালারটা একটু পরিবর্তন হয়ে গেল।
হ্যাঁ, পরিবর্তন হবে, ভাজা দিই, কাঁচা হলে কিন্তু পরিবর্তন হতে পারে।
অনেকে বলে কালো ভুনা করার জন্য না কালি জিরা ব্যবহার করা হয়,
না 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 না, এটা ভুল হয় সাবজেক্ট। হ্যাঁ হ্যাঁ, জালের উপরে।
জালের উপরে কালো হয়, আর কোনো মশলা দেবেন শুধু ভাজতে থাকবেন।
না না, এখানে আর কিছু দেবো না। হ্যাঁ।
এই যে আমাদের এই কালা ভুনাটা আপনার ভাইরা দেখেছে, আমরা মাংস আগে মশলা দিয়েছি, তারপরে মাংস আপনার ধুয়ে টুয়ে নিয়ে এসে দিয়েছি, একবারেই আপনার চিলের পরে দিয়েছি, একবারেই মাংসটা এক চিলেতে একভাবে কালো করে একবারে কালার করে নামাই নিলাম ভাই হেরে চোখের সামনে। ভাইরা প্রথম থেকেই দেখছে, প্রথম থেকেই সবকিছু ইয়ে করছে। আমাদের রান্নাটা এক চুলেতেই একবারে শুরু থেকে লাল ভুনা থেকে একবারে কালো ভুনা করে একবারই নামাই নিব। এই যে এখন হয়ে গেছে তৈরি, এখন আমরা নামাই নেব।
এখন নামাবেন তাই না?
জি, এখন নামাই নেবো। আমাদের মাংস হয়ে গেছে, একদম কালো হয়ে গেছে।
একদম কালো হয়ে গেছে কিন্তু। হ্যাঁ, এটা খাওয়ার উপযোগী
আপনারাও উপযোগী, আপনারাও দেখতে পাচ্ছেন যে সেই হয়েছে কালারটা।
ভাই একদম।
খালি কালো ভুনা না, এটা ভাজা মাংস,
এটা অরিজিনালি কালা ভুনা একবারে।
কালা ভুনা।
ওই ইয়াটা গামলাটা ছাড়ো তো।
আমাদের সাথে এখন বর্তমান আছে তালুকদার বাড়ির হচ্ছে ওনার যে, ওনার সাথে আমরা একটু কথা বলার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো ভাই, এই ব্যবসাটা কতদিন যাবত করতেছেন আপনি?
আমি এই ব্যবসাটা এই জায়গায় 20 বছর ধরে করছি।
আচ্ছা,
আর আমার আগের ওই মোড়ে একটা দোকান আছে তালুকদার, ওটা আমার চাচার দোকান, ওটা 20 বছর থেকেই চলে। ওটা আপনার 20 বছর ধরে দূর দূরান্তর লোকজন আসে।
ওখানে আমরা প্রথমে রান্না বান্না শিখছি, তারপরে আমি এখানে আলাদাভাবে দোকান দিয়েছি। ওটা আমার চাচার দোকান।
আচ্ছা, তো চাচার কাছ থেকেই আপনি হচ্ছে এই রান্নাটা শিখা?
জি, চাচার কাছ থেকে আমার এই রান্নাটা শেখা।
আচ্ছা, এর জন্য দোকানের নাম হচ্ছে তালুকদার বাড়ি দিয়েছেন, প্রায় সেম সেম।
জি, এর জন্য তালুকদার বাড়ি দিয়েছি, সেম সেম।
আচ্ছা, দোকানটা আপনার হচ্ছে কয়টা বাজে চালু করেন, কয়টা বাজে বন্ধ করেন?
আমরা সকাল 7টা বাজে দোকান চালু করি, আর আমরা মাগরিবের আজানের আগেও কোনো দিন হয় এবং মাগরিবের আজানের পরেও কোনো দিন বন্ধ হয়।
আচ্ছা, মূলত আপনার এখানে কি কি আইটেম বিক্রি করেন? শুধু হাঁস?
আমার এখানে শুধু রাজহাঁসের মাংস আর পাতি হাঁসের মাংস, এই দুটাই পাওয়া যায়।
আচ্ছা,
সাথে আলু ভর্তা থাকে, পাতলা ডাউল থাকে আর সাদা ভাত।
হুম। আচ্ছা, এটা তো কালো ভুনা করে আপনারা বিক্রি করেন।
জি, এটা আমরা কালো ভুনা করে বিক্রি করি।
আচ্ছা, কত করে প্যাকেজটা, একটু প্যাকেজটা বলে দিন।
প্যাকেজটা হচ্ছে আমাদের রাজহাঁস পাতি হাঁসের মাংস 180 টাকা করে, আর ভাত হচ্ছে 30 টাকা।
আচ্ছা
ভাত 30 টাকায় আনলিমিটেড, আপনি যত খুশি তত খেতে পারেন। যে 210 টাকা প্যাকেজ, সাথে আলু ভর্তা আছে, পাতলা ডাউল আছে, লেবু, শসা, কাঁচামরিচ, কাঁচা পেঁয়াজ, এগুলো 110 টাকা, 210 টাকার মধ্যে প্যাকেজ।
আচ্ছা, 210 টাকার মধ্যে ফুল একজন মানুষ খেতে পারবে।
জি, ফুল একজন মানুষ খেতে পারবে।
আচ্ছা, 180 টাকা যেটা বললেন হাঁসটা আনুমানিক কত পিস দিচ্ছেন?
ওটা আমরা প্রথমে 4 পিস দেবো, আর পরে 1 পিস গাটিয়ে দেবো, 5 পিস দেবো।
5 পিস দিচ্ছেন।
জি।
আচ্ছা, তো একটু কষ্ট করে ঠিকানাটা একটু বলে দিবেন।
ঠিকানাটা আমাদের এখানে হচ্ছে এই গ্রামের নাম দর্শনপাড়া, বাজারের নাম মড়মড়িয়াহাট, কর্ণাহার, রাজশাহী। আর রাজশাহী দিয়ে যদি আপনি আসতে চান তাহলে আপনাকে কোর্ট স্টেশনে আসা লাগবে। কোর্ট স্টেশনে এসে ওখানে অটোওয়ালাদেরকে মড়মড়ের কথা বললে আপনাদের মড়মড়ে নিয়ে আসবে অটোওয়ালারা।
হুম হুম। আচ্ছা,
কোর্ট স্টেশন থেকে আমাদের এখানে দূরত্ব 14 কিলো রাস্তা।
একটা বিষয় হচ্ছে মরমরিয়াতে নাকি রিসেন্টলি বয়লার মুরগিটা বিক্রি করা হচ্ছে হাঁসের মাংস বলে।
শুনুন, এটা আসলে অনেকজন হয়তো মিথ্যা গুজব ছড়াচ্ছে, এটা আসলে সত্য না খো। আর এটা আমরাও শুনছি কি যে এরকম লোকজন গুজব একটা ছড়াচ্ছে, কিন্তু আসলে এখানে আমি বলি, আমি দোকানের তালুকদারের মালিক হয়ে বলছি, কেউ যদি প্রমাণ করে দিতে পারে কি ব্রয়লারের মাংস বা ওই যে বেলজিয়াম যেটা বলে ওই মাংস যদি কেউ প্রমাণ করে দিত, আমি তাকে নগদ 10,000 টাকা পুরস্কার দেবো, আর আমার শাস্তিমূলক ব্যবস্থা যেটা দিবে জনগণ, আমি সেটা মাথা পেতে নেব।
আচ্ছা, ঠিক আছে।
এটা আসলে আসলে না জানা না দেখে মানে কোনো কথা বলাটা ঠিক না, দেখা যাচ্ছে যে কোনো মন্তব্য করাও ঠিক না। আপনারা যারা এই মন্তব্যটা করছেন তারা আসবেন সকালবেলা, এসে রীতিরকম দেখবেন জিনিসটা, দেখার পরে তারপরে মন্তব্য নেবেন।
আচ্ছা, আপনার এই হাঁসের মাংসটা শুধুমাত্র রাজশাহীর জনগণই পছন্দ করে না বাহির থেকেও লোক আসে?
না, এটা বাইরে থেকেও লোক আসে, আপনার বাইরের লোকও পছন্দ করে। আসলে রাজহাঁস পাতিহাঁসের মাংস প্রায় লোকেই পছন্দ করে। আপনার দূর দূরান্ত, অনেক দূর দূরান্ত থেকেও লোক আসে।
আচ্ছা
যেমনি ঢাকা থেকে যদি কেউ রাজশাহীতে কোনো কাজে আসে, তা আমাদের এখানে এসে খাইয়া দেয়া যায় ঢাকা আবার।
আচ্ছা।
এরকম আসে। আবার কেউ শখ করেও আসে, ঢাকা থেকে শখ করে মাইক্রো নিয়ে যারা আসতে পারবে তারা আসে, আপনার আসে খেয়ে যায়।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। দেশি হাঁসের মাংস, এটা প্রাইস হচ্ছে 180 টাকা। আর এখানে নিয়েছি আমরা হচ্ছে রাজহাঁসের মাংস। রাজহাঁসের মাংসটার প্রাইসও 180 টাকা। এখানে 5 পিস থাকে, প্রথমে 4 পিস দেয়, পরে 1 পিস গেটিস হিসেবে দেয়। এটা তো আপনি শুনলেনই, এক্সট্রা পিস যেটা বলে ঝোলের সাথে দেয়। এটা হচ্ছে 180 টাকা করে। এই ভাতটা যদি নেন, ভাতের প্রাইসটা হচ্ছে 30 টাকা। 30 টাকার ভাতের সাথে আপনারা পাবেন হচ্ছে আনলিমিটেড আলুর ভর্তা, আনলিমিটেড ডাল এবং ভাতটাও কিন্তু আনলিমিটেড। মানে একটা মানুষ যদি খালি মাংসটা না হয় তাহলে কিন্তু 30 টাকা আনলিমিটেড ভাত খেতে পারছে, ডাল খেতে পারছে এবং আলু ভর্তা খেতে পারছে। ঠিক আছে, তো এটা হচ্ছে মূল বিষয়। তো আমরা দেখি একটু আলু ভর্তা দিয়ে ট্রাই করি কি অবস্থা আলুর ভর্তার। এটা মেকিং প্রসেসটা কিন্তু আমরা অলরেডি দেখলাম, এবং আলুর ভর্তার জন্য নাকি উনি সেরা অ্যাওয়ার্ড পাওয়ার মতো। দেখি আমরা একটু অ্যাওয়ার্ড পাই কিনা। বিসমিল্লাহ। খুবই ভালো লাগতেছে আলুর ভর্তাটা, যদিও বলছে অ্যাওয়ার্ড পাওয়ার মতো, সেই লেভেলের না হলেও ভালো। দেশি হাঁস যেটা, সেটা একটু ট্রাই করি। এই যে দেশি হাঁস, এর সাথে আমরা একটু ঝোল নেই। দেখলেনি ওনারা এক আঁচের মধ্যে আসলে কালো ভুনাটা করে ফেলে, ওনারা এক্সট্রা ভাবে আবার নতুন করে বসায় না। এর আগের বার যখন আমরা দেখছিলাম তখন এক্সট্রা ভাবে বসায়। তো এটা একটু আমরা মাখিয়ে নিই। হ্যাঁ, মাংসটা দেখি একটু কি অবস্থা। মাংসটা কিন্তু সেই লেভেলের হয়েছে। মাংস খুবই সফট। হাঁসের মাংস আসলে এরকম সফট পাওয়াটা খুব ভাগ্যের ব্যাপার। তো এটা কিন্তু মূলত হাঁসের মাংসের পট্টি বলে এটাকে, কারণ হাঁসের মাংসের গ্রাম বলা হয়, কারণ মরমরিয়াটাকে হাঁসের মাংসের গ্রাম বলা হয় এই কারণে। মড়মড়িয়া এরিয়াটা আসলে এই হাঁসের মাংসের জন্যই সবাই চিনে, বাংলাদেশে মোটামুটি সবাই চিনে। মাংসটা দিয়ে আরো ভালো লাগতেছে, এবং এই লেভেলের টেস্ট আসলে ঢাকার ভিতরেও পাওয়া সম্ভব না, যেটা কিনা এই মরমরিয়াতেই শুধু পাওয়া সম্ভব। এরপর আমরা যে আইটেমটা ট্রাই করবো এটা হচ্ছে রাজা হাঁসের মাংস। যারা একটু মাংস পছন্দ করেন তারা কিন্তু এই মাংসটা নিতে পারেন। এটা আমরা দেখাচ্ছি, একটু মাংস নিয়ে নিলাম রাজহাঁসের মাংস, সাথে হচ্ছে আমরা একটু ঝোল নিয়ে নিলাম, এবং ঝোলটা কিন্তু খুবই গাঢ়। আর মাংসটা যদি আমি একটু দেখাই, এই যে দেখেন মাংসটা, এই যে দেখেন মাংসের আঁশগুলা কিন্তু অনেক মোটা, ঠিক আছে। তো এটাকে আমরা একটু মশলাটা মাখিয়ে তারপর ট্রাই করে দেখি।
অস্থির লেভেলের লাগতেছে। যদিও এর আগের বার আমার কাছে মানে দেশি হাঁস যেটা, সেটা নিয়ে আমি একটু কনফিউজ ছিলাম, যে কারণে আমি সকালবেলায় চলে আসছি ওনার রান্না কিভাবে করে, কোন হাঁসগুলা নিয়ে আসতেছে সেটা দেখার জন্য। তো এর জন্য পুরো প্রসেসটা নিয়ে নিলাম আজকে। এবং আরেকটা বিষয় হচ্ছে, আজকে কিন্তু আমার কাছে দেশি হাঁসটার চেয়ে রাজা হাঁসের মাংসটা খুবই ভালো লাগতেছে। যাই হোক, আমরা খেতে থাকি। এই ছিল মূলত আজকের মতো ভিডিও। ভিডিওটি কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি শেষ করার আগে এটার লোকেশনটা বলে দিচ্ছি। এটা হচ্ছে রাজশাহী মরমরিয়া বাজার, দোকানের নাম হচ্ছে তালুকদার বাড়ি। এখানে আমরা বর্তমানে খাচ্ছি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এখানেই শেষ করতেছি। আল্লাহ হাফেজ।